আরে ভাই, সবাই কন্টেন্ট মনিটাইজেশনের পিছিয়ে ঘুরতেছে ভাই, কেন ভাই, কেন ঘুরবো? ঘুরা লাগবে না, আপনাকে কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি যেভাবে আছেন এভাবে থাকেন না, আপনি যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করেন। আপনি এটার পিছে না ঘুরে আপনি সুন্দর সুন্দর ভিডিও বানান, কোয়ালিটিপূর্ণ ভিডিও বানান, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন Facebook না, ফেসবুকের বাবা দিয়ে দিবে আপনাকে ভাই। কারণ Facebook কি চায়? আপনার ভালো কন্টেন্ট চায়, ভালো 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 ভিডিও চায়, ভালো ভালো কোয়ালিটির ভিডিও চায় এবং টপিক নিয়ে ভিডিও চায়। আপনি মানুষকে কি ভিডিওর মাধ্যমে কি বুঝাইতেছেন বা কি ইয়ে করতেছেন, ওইগুলো Facebook দেখবে। আপনাকে ভাই Facebook আপনার মুখ দেখে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবেন না, আপনার কাজের উপর নির্ভর করে কন্টেন্ট মনিটাইজেশন দেবে ভাই। তা আপনি নিয়মিত কাজ করে যান এবং ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন। আপনার যদি কোনো সেট থেকে থাকে তাহলে আপনি কাজ করেন না ভাই, ওই সেট থেকে আর্নিং আসতেছে না, আসতেছে, অল্প হোক আর বেশি হোক আসতেছে। আপনি কাজ করতে থাকেন, দেখেন আপনার যখন ভিডিও ভাইরাল হবে বা ভিডিও রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, Facebook আপনার এটাকে দেখবে, Facebook অ্যালগরিদম দেখবে আপনার ভিডিওগুলা কজনের কাছে বা ইয়া করতেছে বা কীরকম লাইক কমেন্ট ভিউ পড়তেছে, ওই ক্যাটাগরির উপরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে ভাই। তো আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশনের পিছিয়ে ঘুরি তারা না ঘুরে আমরা ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও বানাই, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, কন্টেন্ট মনিটাইজেশন এমনি আসবে ভাই। তো আরেকটা কথা বলি ভাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে শুধু রিলস আপলোড করলে হবে না, পাশাপাশি আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি বড় ভিডিও বানাতে সময় না পান, সপ্তাহে 2-3টা বড় ভিডিও দিতে হবে, আপনাকে রেগুলার বড় ভিডিও দিতে হবে এমন কোনো কথা নাই ভাই। এগুলো যারা বলতেছে আপনাকে রেগুলার একটা বড় ভিডিও, লং ভিডিও আপলোড করতে হবে, না ভাই, আপনাকে সপ্তাহে 2-3টা বড় ভিডিও, লং ভিডিও আপলোড করলেই হবে। তার পাশাপাশি আপনি একটা ফটো আপনি আপলোড করতে পারেন, বা একটা ট্যাক্স, একটা ফটো, 3টা বা 2টা রিলস, একটা বড় ভিডিও। বড় ভিডিও আমি বললাম না, সপ্তাহ 2-3টা দিলেও হবে। আর পাশাপাশি যদি সময় পান আপনি লাইভ করবেন, বাস এটুকুই। Facebook কী চায়? Facebook এগুলোই চায়, আপনি সবসময় অ্যাক্টিভ আছেন কি না, আপনি সবসময় ভিডিও আপলোড করতেন এবং time to time video upload করতে হবে ভাই। টাইম টু টাইম আপনার যদি সময় না পান আপনি শিডিউল করে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, ফেসবুকে কোনো সমস্যা না। আপনি সময় পান না, আপনি time to time video upload করতে পারেন না, আপনি শিডিউল দিয়ে রাখেন। আমিও শিডিউল দিয়ে কিন্তু ভিডিও আপলোড করি ভাই। তো যাই হোক, আমিও এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, ইনশাআল্লাহ পাবো, কারণ আমি ওইভাবে কাজ করতেছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।